ওকে, তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো যে আমরা 5 মিনিটে এসইও কীভাবে শেষ হবে সেই বিষয়টা আমরা দেখব, এবং সেই সাথে হচ্ছে আমাদের ইউটিউবের প্রমোশন, মনিটাইজেশন এবং ইউটিউব প্রমোশন মনিটাইজেশনের কথা হবে। আচ্ছা, দেন আপনি যে বিষয়টা বললেন যে কিওয়ার্ড কোনগুলো নেব, তাই না?
জি।
তো ধরেন এখানে আমি এখান থেকে ধরেন আমি একটু যাই, এখানে যাই, নিচের দিকে আসলে দেখবেন যে কিওয়ার্ড, এই কিওয়ার্ড এক্সপেক্টর, এই কিওয়ার্ড এক্সপেক্টরে ক্লিক করবেন, পেইড ভার্সনটাতে কিন্তু ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তাকে আপনি আইডিয়া দেবেন আমি এই নিশের উপর কিওয়ার্ড চাই। ধরেন যে আপনি দিলেন হলো ডিজিটাল মার্কেটিং, আবার ডিজিটাল মার্কেটিং নিয়ে ভিডিও দিলেন, এইটা দিয়ে দেন, এই যে দেখাচ্ছে দেখছেন, এই যে মিডিয়াম মিডিয়াম মিডিয়াম, এটা সার্চ ভলিউম দেখেন, সার্চ ভলিউম এতজন সার্চ দেয়, কী রে ভাই এটা কী দেখায়, মাত্র 1216 জন দেখায় কেমন। এটা এই এটা ভুল আর কি, হ্যাঁ এটা তত ভুল। এই দেখেন,
ওটা ওই স্পেলিংটাই ভুল হয়েছে।
এই দেখেন, এটা দিয়ে সার্চ দেয় এত, এটার থেকে এটা বেশি নাকি ভাই? না, এটাই বেশি। এই লার্ন ডিজিটাল মার্কেটিং হাই, এই যে তোমার হলো হাই মিডিয়াম, এগুলো নেবেন। এটা ভালো লাগলো, এই প্লাসে ক্লিক করে দেন, ভালো লাগলো প্লাস, হ্যাঁ ওই নেবেন, ওইটা নেবেন।
যেটা সার্চ ভলিউম বেশি ওইটা নেবো। আচ্ছা, আর যেটা স্কোর দেখাইছে রিলেটেড স্কোর, এটা কম নেবো।
এই যে এটা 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 এটার দিকে আপনার কোনো নজরে দেওয়ার দরকার নেই, এই আর কি।
এটা এটা এটা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আর কম্পিটিশনের যেটা ইয়েটা বলতেছে,
ওইটা হাই মিডিয়াম নেবেন, হাই মিডিয়াম নেবেন, হাই মিডিয়াম নেবেন, দিলে প্লাসে ক্লিক মারলেই যে কিওয়ার্ড এখানে এসে বসে যায়, এই আর কি।
হাই মিডিয়াম।
আপনি যেমন এই ভিডিওটা আমাদের আবার আমরা যদি কোনো চেঞ্জিং করার প্রয়োজন হয় আমরা আবার চেঞ্জ করতে পারবো, বুঝতে পারছেন? সমস্যা নেই। আচ্ছা, আজকে আমরা দেখি যে 5 মিনিটে কীভাবে এসইও করেন, হ্যাঁ সেই বিষয়টা দেখেন, সেই বিষয়টা কিভাবে হবে দেখেন। আমাদের ক্লায়েন্টের যে ভিডিওটা সেটা যদি আমরা 10 বার দেখে ফেলি তখন কিন্তু ক্লায়েন্টের ভিডিওটা কী টপিকের উপর সেটা আমরা বুঝে যাবো না, বুঝে যাব। সেই কথাটা লিখে সেই টপিকটা লিখে আপনি ইউটিউবে একটু সার্চ করবেন। ধরেন কি সার্চ দেবো আজকে ভাই, কী দেবো, কী দেবো বলেন? হাউস ড্রয়িং নাকি? দিলাম একটা house drawing for kids, house drawing for easy, বা ধরেন আর কি। সার্চ দেওয়ার পর এই যে হাউস ড্রয়িংয়ের ভিডিওগুলো আসলো না, ভিডিওটা ওপেন করেন।
যেগুলো অ্যাড আছে সেগুলো ওপেন করা যাবে না। এটা একটা হাউস ড্রয়িংয়ের ভিডিও ওপেন করে, দুইটা তিনটা ওপেন করলেই হবে। এটা হাউস ড্রয়িংয়ের উপর ওপেন করে, এটা হাউস ড্রয়িংয়ের উপর ওপেন করে, এই চারটে হলেই হবে আমাদের। দেখেন বিষয়টা কী দাঁড়ায়। নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন। এই দেখেন ভিডিও ট্যাগগুলো দিচ্ছে না সে, ভিডিও দিচ্ছে ট্যাগ দিচ্ছে না সে। হাউস ড্রয়িংয়ের উপর এগুলো ট্যাগ না, house drawing, how to draw a house, step by step drawing, how drawing tutorial, how to draw step by step, easy drawing, house outline, এই যে এই সবগুলো তো হাউসের উপরেই দিচ্ছে, তাই না? তাহলে সে এসইও করছে না, এই কিওয়ার্ডগুলো সে রিসার্চ করে এখানে দিচ্ছে না, বুঝে শুনে এখানে দিছে। তাহলে আপনি কী করতে পারেন, এখান থেকে যে কিওয়ার্ডটা আপনার জন্য, আপনার ভিডিওর জন্য আরও ইফেক্টিভ মনে হচ্ছে, সেটা আপনি এখান থেকে পিক করেন, পিক করে আপনার ভিডিওতে বসান, বাস হয়ে গেল। 5 মিনিটের ভিডিও এসইও হোক, তাহলে আমার সম্ভব কি না? তাহলে আমাদের ওই যে টিউব বিডির প্রো লাইসেন্সে তো যাওয়ার দরকার নেই, প্রো লাইসেন্স ওখান থেকে কপি পেস্ট করারও প্রয়োজন নেই, আমরা এখান থেকে নেবো আর পেস্ট, এখান থেকে নেবো আর পেস্ট, নেবো আর পেস্ট, ঠিক আছে? অথবা এখান থেকে দেখে সবগুলো কিওয়ার্ডই আপনার কাছে পজিটিভ মনে হলো, আপনি এই জায়গায় ক্লিক মারেন, তাহলে কী হবে, কপি একবার সবগুলো কপি হয়ে গেল, কপি হয়ে গেল। এখন আপনি আপনার ভিডিওতে বসায় দেন, এখান থেকে বসায় দেন, হ্যাঁ 5 মিনিটে এসি কিন্তু হয়ে যাচ্ছে নাকি হইতেছে কি না? হ্যাঁ, টাইটেল আর তো একটু সময় লাগবে, যাই হোক 5 মিনিটে মনে করেন এসিও শেষ হয়ে যাইতেছে। এখন মনে করেন যে এই ভিডিওর কাছে পেলেন, এই মনে করেন যে আপনি মনে করতেছেন যে এই যে এই ভিডিওটাতে কিন্তু এই তিনটে র্যাঙ্কের ট্যাগ হিসেবে কাউন্ট দেখাচ্ছে। আচ্ছা, এখন আপনি যদি মনে করেন যে না আমি সবগুলো র্যাঙ্কের ট্যাগগুলো নিব, তবু সম্ভব। এখানে তিনটা নিলেন, এই ভিডিওতে দেখেন,
যে আলাদা র্যাঙ্কিং ট্যাগ আছে।
আবার অন্য ভিডিও।
এই ভিডিওতে দেয়নি ভিডিও ট্যাগ, ভিডিও ট্যাগ দেয়নি, তার মানে যে এই ভিডিওটা কিন্তু এসইও হয়নি। কিন্তু কথা হচ্ছে এ তো ভাই সাবস্ক্রাইবার বহুত, এ তো এসইও করার প্রয়োজন নেই, না করলেই মানুষ মিলিয়ন মিলিয়ন দেখে, তাহলে এসইও করার কি দরকার, এই জন্য সে করেনি। এটার মধ্যে দেখেন এই যে ভিডিও ট্যাগগুলো দিচ্ছে,
এটাতে বেশি আছে।
এই যে র্যাঙ্কের ট্যাগগুলো বেশি, এটা মনে অনেক ভিউ হয়েছে তো, ভিউ আপনার ভিডিওর ভিউয়ের উপর, ওয়াচ টাইম সাবস্ক্রাইবারের উপর ইউটিউবের অ্যালগোরিদম র্যাঙ্কের ট্যাগ কাউন্ট করে। যে ভিডিওটা মানুষ বেশি দেখে, ইউটিউব অ্যালগোরিদম মনে করে এই ভিডিওটা ইম্পর্টেন্ট এবং ইফেক্টিভ, যেহেতু মানুষ বেশি দেখতেছে, ওয়াচ টাইম বেশি, তার মানে এই ভিডিওটা সবার উপরে থাকা দরকার, তাহলে মানুষ গুরুত্বপূর্ণ আলোচনা দেখতে পারবে। বুঝতে পারছেন? এইভাবে ইউটিউব বোঝে, র্যাঙ্কের ট্যাগগুলো এইভাবে কাউন্ট হয়। তাহলে এখান থেকে নিলেন, এটা থেকে নেন, এখান থেকে যে কয়টা দেওয়া আছে দেখে নিতে পারেন। House drawing for kids, house drawing, house draw a house, drawing house.
যে এখান থেকে নির্দিষ্টটা নিলে সিলেক্ট করে কপি করা লাগবে না?
এইভাবে নিতে হবে, এইভাবে,
ও ঠিক আছে।
এই যে যেমন ধরেন যে এটা লিখছে কি ভাই, how to draw and DIY, এইটা DIY ফির কি, আমার এই রিলেটেড আমার ভিডিও নয়, তাহলে আমরা নেবো না, এই আর কি। তাহলে আমাদের এখন ট্যাগ নিয়ে কোনো কাহিনী আছে আর? আচ্ছা, ট্যাগের তো সমস্যা নেই
ট্যাগের সমস্যা নাই।
আমাদের এখানে ওনার 3 হয়ে গেছে, কিন্তু আমি যদি নেই, আমারও কি 3 আসবে?
এখন। না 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 না,
সেটা তো বলছি।
আমার ভিডিও দেখা লাগবে।
তখন আমার কত আসবে আমি যদি নেই তখন ওখানে?
এখন এটা এই যে র্যাঙ্কের ট্যাগ পাইলো, তার মানে আপনার ভিডিওতে র্যাঙ্কের ট্যাগ ওই 3 নম্বরে দেখাবে, বিষয় এরকম না।
সেটা
আপনার র্যাঙ্কের ট্যাগ নাও আসার সম্ভাবনা আছে। ওই যে বললাম নতুন ভিডিও, ভিউ নাই, চ্যানেল নতুন চ্যানেল, সেখানে আপনি র্যাঙ্কের ট্যাগ কাউন্ট করতে পারবেন না।
হুম।
সেক্ষেত্রে আপনাকে যে দুষ্টামি টুষ্টামি করে লং একটা ট্যাগ দিতে হবে, তাহলে আপনি র্যাঙ্কের ট্যাগ হিসেবে কাউন্ট করতে পারবেন।
মূলত যারা ওই যে ট্যাগটা ইউজ করেনি ওইটাই র্যাঙ্কিং ট্যাগ হয়, যেটা ইউজ হয়নি।
হ্যাঁ, যেটা ইউজ হয়নি, কম মানে একদম মানে বড় হয়ে গেছে, কেউ সার্চ করে না, ওটা র্যাঙ্কের ট্যাগ হিসেবে ধরে নেয়।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই র্যাঙ্কিং ট্যাগ। হ্যাঁ, সেটাই।
এগুলো নতুন চ্যানেলের ক্ষেত্রে, নতুন ভিডিওর ক্ষেত্রে এইভাবে একটু দুষ্টামি টুষ্টামি করে র্যাঙ্কের ট্যাগ কাউন্ট করতে হবে। কিন্তু আপনি যদি পপুলারগুলো নিতে চান, হাউস ড্রয়িং ফর কিডস, এই ভিডিওতে র্যাঙ্কের ট্যাগ দেখাচ্ছে, আপনার ভিডিও দেখার বিষয়টা তা না। হ্যাঁ, যখন ভিডিওর মধ্যে ভিউজ টিউজ আসবে, ইউটিউব অ্যালগরিদম আপনিই আপনাকে র্যাঙ্কের ট্যাগ হিসেবে দেবেন। আমি যদি দেখালাম না, আমার ভিডিওতে র্যাঙ্কের ট্যাগ দেখালাম না, আমার ভিডিওতে র্যাঙ্কের ট্যাগ আসে না, যেটাতে যাই,
ওই যে উপরে।
এই যে এইটা র্যাঙ্কের ট্যাগ দিছে, একটা খালি দিছে রে ভাই, কষ্ট পাইলাম। এই ভিডিওটা বেশি দেখছে মানুষ। আচ্ছা ভাই, ধরেন এটাতে যাই, নাই নাকি? এই যে
সময় লাগবে অনেক।
আচ্ছা।
4টে বাজছে, তাই না? তাহলে 4টে র্যাঙ্কের ট্যাগ দেখাচ্ছে। এই ক্লায়েন্ট ফাইন্ডিং ফ্রম ইউটিউব, এটা 1 নম্বর দেখাচ্ছে। তাহলে এই ভিডিওটাতে তো কিন্তু প্রথম প্রথমেই তো র্যাঙ্কের ট্যাগগুলো পাওয়া যায়নি, আস্তে আস্তে যখন মানুষ দেখছে তখন র্যাঙ্কের ট্যাগগুলো কাউন্ট হয়েছে। ভিউ হয়েছে কতগুলো? ভিউ তো মনে করেন যে ভিউ তো না হলেও তো মনে করেন যে 10, 15, 20 হাজার হয়েছে ভাই। আচ্ছা যাই হোক, তাহলে 5 মিনিটে এসইও করা বুঝতে পারছেন তো নাকি? আর টাইটেল ডেসক্রিপশন তো আর 5 মিনিটে হচ্ছে না, একটু রিসার্চ মিসার্চ করে এটা থাম্বনেল ডিজাইন টিজাইন করে আমরা এ করবো আর কি। এই যে ভিউ হয়েছে 38,000, বুঝছেন? এই দেখেন সাবস্ক্রাইবার আছে 365টা, আর্নিং হয়েছে দেখছেন কত ডলার, প্রায় $15 আর্নিং।
3100 কে, মানে 3100 হচ্ছে ওয়াচ টাইম, যার কারণে এটা কি ইউটিউবের কাছে এই ভিডিওটা ইম্পর্টেন্ট, মানে একটা গুরুত্ব বহন করছে। এখন ইউটিউব এটাকে র্যাঙ্কের ট্যাগ হিসেবে আস্তে আস্তে দিবে আর কি, দিচ্ছে, এই আর কি বিষয়বস্তু। আচ্ছা, এখন আসেন যে আমরা দেখি যে ইউটিউবের ভিডিও, আমরা তো এসইও নিয়ে, তাহলে আপনাদের ইনফিউচার যদি এসইও নিয়ে কোনো কোশ্চেন থাকে সেটা আপনারা করতে পারবেন, জিনিস টেনশনে কিছু নাই। এখন আমরা আসেন ইউটিউবের, আমরা এখন প্রমোশন এবং মনিটাইজেশন নিয়ে কথা বলি, কারণ আমাদের ইউটিউবের ক্লায়েন্টগুলো চার ভাগে পাওয়া যায়, একটা channel create, YouTube video SEO, promotion, monetization. আচ্ছা, ইউটিউবের ভিডিওগুলো মানুষ প্রমোশন মনিটাইজেশন সার্ভিসগুলো কীভাবে মার্কেট প্লেসে দিচ্ছে একটু চলেন ঘুরে আসি। আমরা কি সকলে হালাল কাজ করতে চাই না হারাম কাজ করতে চাই?
হালাল অবশ্যই।
হালাল করতে চাই নাকি? হালাল কাজ করতে চাইলে তাহলে আপনি প্রমোশন মনিটাইজেশন সার্ভিস দেওয়া যাবে না, এটা হালালের ভাত নাই এখানে, এখানে হারামের ভাত আছে।
Video promotion.
কি কথা ঠিক?
দেখতে পাচ্ছি
ইউটিউবের ভিডিও প্রমোশন মনিটাইজেশনে হালালের টাকা নাই, হালালের ভাত নাই এখানে, এই সার্ভিস দুটোতে সব হারামের টাকা আর কি। কি হইতেছে দেখেন, তাহলে আমরা এদিকে তাহলে যাবো না, তাহলে আমাদের দেখার কি দরকার নাকি?
না দেখি প্রয়োজন আছে দেন।
দেখবো ভাইয়া,
হ্যাঁ,
কখনো দরকার পড়তে পারে, নিজের চ্যানেলে যদি দরকার পড়ে।
কি প্রসাদ দা, আপনি তো মনে হয় আপনি তো কিছু করছেন না, তার মানে আপনি কি হারাম খাবেন নাকি?
টাকায় কখনো হালাল হারাম লেখা থাকে?
ও মা, কি বলে!
টাকার তো কিছু লেখা থাকে না, চাইবে মাত্র দিতে বাধ্য।
আচ্ছা,
কিন্তু আমি সততাকে খুব পছন্দ করি, সততাকে খুব পছন্দ করি।
হ্যাঁ, তাহলে তাহলে সততাকে পছন্দ করেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, টাকায় লেখা থাকে না, না
লেখা থাকে হালাল হারাম, চাইবে মাত্র দিতে বাধ্য।
না, সেটা ঠিক।
তাহলে আমরা এসইও সার্ভিসটা দেবো নাকি ভাই?
হ্যাঁ, আমরা youtube seo, তারপর হলো
করবো থাম্বনেল বানাই, থাম্বনেল বানাই।
যদি youtube seo করতে যেয়ে যদি প্রমোশন আমাদের প্রয়োজন হয় আমরা করব, ইউটিউব ভিডিও আমাদের অ্যাডসের মাধ্যমে। যাই হোক, এখানে দেখেন ইউটিউব প্রমোশন লিখে সার্চ দিছি। আচ্ছা, এখানে 10,000 প্লাস গিগ দেখাচ্ছে রেজাল্টে। এখন এখানে আমরা ধরেন যে কয়েকটা বাংলাদেশি পাবলিকে টার্গেট করে দেখি, ধরেন যে এই যে আবদুল্লাহ বাংলাদেশি ওপেন করে, এটা কি আমার দেবকুমার, এই যে এটা হলো শাকিল বাংলাদেশ, এটা হাসান ডি বাংলাদেশ। প্রচুর কাজ, এটা তো প্রচুর কাজও কিন্তু প্রচুর ভাই, মাথা নষ্ট। আপনি এমন গিগ পাবেন 40-50 টাকার কাজ রানিং, 100টা কাজ রানিং আছে, এরকমও গিগ আছে, এত কাজ এগুলার, কিন্তু ওই যে ঝামেলা।
রিয়াল।
যাই হোক, ইনি কি 8টা কাজ রানিং আছে নাকি?
হ্যাঁ,
এই যে 8টা অর্ডার দেখাচ্ছে।
এগুলো ঠিক আছে, 8টা 10টা।
কি দেখা যাচ্ছে দেখেন, বেসিকে $100, YouTube basic, I will promote your YouTube channel with Google ads.
থাকে না আর কি।
YouTube চ্যানেলটা কি
গুগল
প্রমোট
গুগল অ্যাডস অ্যাকাউন্টের মাধ্যমে মার্কেটিং করবে, র্যাঙ্ক করবে না, মার্কেটিং করবে।
প্রমোট ইয়া র্যাঙ্কিং
ইয়া
অ্যারাউন্ড 100K niche targeted audience size, 100K মানুষের কাছে
পৌঁছাবে।
পৌঁছাবে, মানে মানুষকে ভিউ করবে, ঠিক আছে। আচ্ছা, 100K view কত দিচ্ছে? $100। প্রিমিয়াম হচ্ছে 1200 ভিউ 3 মিলিয়ন। আমরা মিলিয়নের হিসেব বাদ দিই, আমরা এখানে 100K ধরি। তাহলে 100K niche targeted audience size, এটা যে বিষয়টা এখানে বোঝায় 1100K মানে কত?
1 lakh, 1 লাখ।
1 লাখ। 1 লাখ মানুষের কাছে যাওয়া, মানুষ মানে কি একটু ভিউ হবে, তারা একটু দেখবে, তাহলে 100K view. তাহলে গুগল অ্যাডসের মাধ্যমে যদি 100K view নিতে চান, আপনার একটা করে ভিউ হতে একটা 1 সেন্ট করে যায়, মানে 1 সেন্টে এক ভিউ। তাহলে কি $1 কত?
ওয়ান ভিউ
হ্যাঁ,
সেন্টে ওয়ান ভিউ, তাহলে $1-এ কত? 100 ভিউ।
100 ভিউ। তাহলে $1 যদি 100 ভিউ হয়, তাহলে $100 কত হবে?
100 গুণ 100,
হ্যাঁ,
100, 10,000।
10,000 হওয়ার কথা না? তাহলে 100K view কে কেমনে দেবে ভাই? তাহলে এরা দিচ্ছে কীভাবে? প্রসাদ আপনার আমাদের হিসাব ঠিক আছে তো নাকি?
কোন দিচ্ছে?
হ্যাঁ,
দিচ্ছে কিভাবে?
দিচ্ছে কীভাবে? দিচ্ছে কীভাবে? এরা দিচ্ছে হলো, হ্যাঁ
বুঝি নাই ভাইয়া। বুঝে নেই, পিছনে বুঝে নেই।
প্রসাদ না বুঝতেন তো দাদা।
না, অত বোঝা যাবে না, তো আপনি বলেন
আচ্ছা, দিচ্ছে কীভাবে আসতেছে এই বিষয়ে।
দিচ্ছে কিভাবে?
বিষয়টা হলো গুগল অ্যাডসের মাধ্যমে ইউটিউবের ভিডিও প্রমোশন করে দিবে, ঠিক আছে? $100 প্যাকেজ, $100 যদি ক্লায়েন্ট এনাকে অর্ডার করে এই প্যাকেজে, এই যে এখান থেকে যদি এই যে কন্টিনিউ থেকে অর্ডার করে, তাহলে উনি ওনার ভিডিওর ক্লায়েন্টের ভিডিও চ্যানেল দিবে, চ্যানেলের মধ্যে ধরেন যে 5টা 7টা ভিডিও প্রমোশন করবে আর কি গুগল অ্যাডসের মাধ্যমে, অ্যাডস অ্যাকাউন্টের মাধ্যমে, মানে পেইড অ্যাডস। ইউটিউবে যে আমরা অ্যাডস দেখি, ভিডিও দেখতে দেখতে অ্যাডস চলে এসে, সেই অ্যাডস অ্যারাউন্ড মধ্যে 100K niche targeted audience size, মানে 100K niche target audience size মানে 100K audience targeted audience. এখন ধরেন যে তার ভিডিও হলো ডিজিটাল মার্কেটিংয়ের উপর, তাহলে ডিজিটাল মার্কেটিংয়ে যারা ইন্টারেস্ট রাখে তাদের কাছে যাবে ভিডিও। কিসের মাধ্যমে প্রচার করবে? ইউটিউব অ্যাডসের মাধ্যমে। তাহলে একটা করে ইউটিউবের ভিডিও ভিউজ মিনিমাম 1 সেন্ট থেকে 10 সেন্টের মধ্যে হয়, ঠিক আছে? তো ওই 1 সেন্টেই পড়ে আর কি, 1 সেন্ট 2 সেন্ট এরকমই থাকে, ধরেন 1.5 সেন্টও হয়, তো ধরেন 1 সেন্টেই যদি ধরি আমরা হিসাবে, তাহলে 1 সেন্টে যদি একটা করে ভিউ হয়, তাহলে $1 কত করে ভিউ হচ্ছে, মানে $1 কয়টা ভিউ হচ্ছে?
100টা।
100টা।
100টা। তাহলে $100 কত হচ্ছে?
10,000।
10,000, তাই না? তাহলে ইনি 100কে 1 লাখ ভিউ দিলে কীভাবে দেয়? এরা দিচ্ছে হলো বিভিন্ন ইয়া ব্যবহার করে, ওয়েবসাইট, পেড সফটওয়্যার ব্যবহার করে, এক্সটেনশন ব্যবহার করে তারা এই সার্ভিসগুলো দিচ্ছে, যেগুলো টোটালি বট, ফেক সার্ভিস। যেমন দেখতেছেন না মানুষে ফেসবুকে প্রচার করতেছে, ওয়াচ টাইম দেয়, ওয়াচ টাইম দেয়, দেখেন না, ফলোয়ার, ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার, এই যে পাবলিকগুলো, এরা যে বিভিন্ন SMM panel ব্যবহার করে তারা এগুলো দেয়। তো এগুলো চ্যানেলের জন্য কোনো ইফেক্টেই, মানে এগুলো চ্যানেলের জন্য কোনো গুড ইফেক্ট না, ব্যাড ইফেক্ট, প্রতারণা করা, ঠিক আছে? তবে ইউটিউব দিলে আপনার ইউটিউব সঙ্গে সঙ্গে সেগুলো বুঝতে পারে না, ক্লায়েন্টও বুঝতে পারবে না যে এটা আপনার ফেক থেকে আসছে, স্ক্যাম হয়েছে না এটা পিওর অরিজিনাল। এটা কিছুদিন পর আস্তে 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 ডাউন হয়ে যাবে। তাহলে আপনি যদি অন্যায়ভাবে প্রতারণা করে যে টাকা কামান, তাহলে সেটা হিসাব তো দিতে হবে ভাই।
হ্যাঁ, আখিরাতে তো দিতেই হবে।
এখন না হয় না দিলেন, পরের জীবনে দিতে হবে না দাদা?
পরের জীবন তো মানুষ বিশ্বাস করার কথা না, এটাই তো বিষয়। পরের জীবন থাকলে দিতে হবে, না থাকলে নাই।
কি বলে?
যাই হোক, আপনি বিশ্বাস করেন কিনা?
আমার এসব বাদ দেন আপনি, আপনি আপনার কথা বলতে থাকেন।
যার যার সার্ভিস শেষ।
তাহলে আপনি বিশ্বাস করেন না মানে?
আমাদের ধর্মে তো।
অবশ্যই বিশ্বাস করবো না কেন?
আচ্ছা, যাই হোক, যাক, এখন মানে ধর্ম ভেদাভেদে মানুষের কথাবার্তা মানে ইয়া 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 আছে, পার্থক্য আছে। যাই হোক, ওই বিষয় না যাই। তাহলে হচ্ছে আমরা এই সার্ভিসগুলো আপনার আমাদের মানে আপনি এখন মানুষকে প্রতারণা করে যাবেন, এটা আপনাকে পরকালে আপনাকে এইটার হিসাব দিতে হবে। তো এই বিষয়গুলো তাহলে কি আমাদের তাহলে কি ফেক হচ্ছে না? এটা আমাদের তাহলে করা যাবে? অ্যাজ এ মুসলিম হিসেবে আমরা এটা করা যাবে না, আমাদের কোনো ধর্মের মানুষই এটা করা যাবে না, ঠিক আছে? তা আমি আপনাকে বলার কথা আমি আপনাকে বলে দিলাম। এখন আপনি ভালোটা বেছে নেবেন না আপনি খারাপ বেছে নেবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়। আমরা তো কাজ শুধু ইউটিউব প্রমোশনে শিখি নাই, আমরা আরও কাজও শিখতেছি, আমরা সেগুলোতেও সার্ভিস, আমরা ভিডিও এসইও সার্ভিস দেবো, যেটা কোনো অর্গানিক। এখন হ্যাঁ, ভিডিও এসইও করতে যে আপনার প্রমোশন প্রয়োজন পড়বে, আপনি ইউটিউবে আপনার টাকা খরচ করে দিতে পারেন। আপনি যদি ক্লায়েন্টের কাছে যদি আপনি 20টা ভিডিও এসইওর জন্য $200 নেন, তার জন্য আপনার $20 আপনি খরচ করেন, সমস্যা কী? নাকি বিষয়? তাহলে আমরা ওই $20 দিয়ে আমরা ইউটিউবে অ্যাডস দিই, গুগলে অ্যাডস করার মাধ্যমে, সেটা তো আমরা শিখবো। আবার আপনি কী করতে পারেন, ভিডিওটা চ্যানেলটা আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার করতে পারেন। সেটা আমরা ফেসবুক মার্কেটিংয়ে যে দেখবো যে একটা ওয়েবসাইট, একটা ভিডিও, একটা চ্যানেলকে কীভাবে আমরা প্রমোশন করতে পারি। তাহলে প্রমোশন সার্ভিস বুঝতে পারছি? আচ্ছা,
অনেকগুলো বিষয় আছে ভাই, অনেক বিষয় আছে, এত না
হ্যাঁ,
পাগলা হয়ে যাবে।
হ্যাঁ না, তবে যেটা মানে সময় নিয়ে কাজ করতে পারলে ভালো হবে।
এই যে 10টা অর্ডার রানিং, ঠিক আছে। এটা হচ্ছে 2000 world wide people, 2000 world wide people
$20।
$20। তাহলে $20 যদি $20 ফাইবার 20% কাটবে, তাহলে কত ডলার থাকবে? প্রসাদ দা বলেন।
$20 বুঝলি কথাটা, $20
$20 20% ফাইবার কাটবে, তাহলে কত ডলার সেলারটা পাবে?
20%, $20 20% কাটবে, তো 16% 16 টাকা, 16 টাকা পাবে।
হ্যাঁ হ্যাঁ, গুড। তাহলে $16 কিন্তু সেলার পাচ্ছে। তাহলে সেখান থেকে সে 2000 ওয়ার্ল্ড ওয়াইড পিপলের কাছে ভিউ, মানে মানুষ ভিউ দেবে আর কি। তাহলে এগুলো আসলে ফেসবুক ফ্রি মার্কেটিং টার্গেটিং করে এগুলো আসলে সম্ভব হয় না। তো এরা ওই প্যানেল ম্যানেল ব্যবহার করে এরা আসলে এই সার্ভিসগুলো দেয়। তো কীভাবে প্যানেল ম্যানেল ব্যবহার করে দেয় সেগুলো আসলে আমি জানি না বা আমি দেখাতে পারবো না, এই আর কি কথাবার্তা। তাহলে প্রমোশন সার্ভিস তাহলে আমরা বুঝলাম, এখানে প্রমোশন সার্ভিস বলতে কিছুই নাই। আপনার কাজ আসবে, আপনি যা যে সার্ভিসটা দেয় প্যানেলটা ব্যবহার করে, সফটওয়্যার ব্যবহার করে, তাকে বলবেন ভাই আমার 10,000 ভিউ লাগবে, তোমার কত টাকা? সে
মানে সম্পূর্ণ একটা ভুয়া জিনিস।
বলবে ভাই আমার 1000 টাকা দিতে হবে। তাকে আপনি 1000 টাকা দিলেন এবং ভিডিওর লিঙ্কটা দিলেন, এই ভিডিওতে আমার 10,000 ভিউ লাগবে, সে আপনাকে দিয়ে দেবে। এই আর কি। এখানে এটা এখানে আর কিছু নাই, বুঝতে পারছি আমরা? আচ্ছা, এখন আসেন আমরা মনিটাইজেশন দেখি। তাহলে এই সার্ভিস দিবেন নাকি? আচ্ছা, কমপ্লিট ইউটিউব মনিটাইজেশন, এই সার্ভিস কিন্তু ফাইবারের মধ্যে অ্যালাউ না। অনেকের গিগ ডিজেবল হয়ে যায়, এক গিগ রিমুভ হয়ে যায়, এখন ডিজেবল হয়ে যায় এগুলো। আচ্ছা, কী বলতেছে নি হাসান সরকার, প্রচুর সার্ভিস দেয় এই ভদ্রলোক। এই হাসানের দুইটা গিগ আছে আর। আচ্ছা, কি বলে দেখেন, 60টা অর্ডার রানিং আছে, 60টা অর্ডার রানিং, তাহলে দেখি একটাই প্যাকেজ $250। হায়ার করলে এই প্যাকেজে হায়ার করতে হবে, একটাই package. Get YouTube account monetization promotion and make channel eligible for monetization organically. মানে এই প্যাকেজে যদি তুমি যে হায়ার করো আমাকে, তোমার চ্যানেলটাকে মনিটাইজেশন করে দেবো। নতুন চ্যানেল হলেও মানে মনিটাইজেশন করে দিবে, একদম কোনো ভিউ নাই, কোনো সাবস্ক্রাইবার নেই, কোনো কিছু নেই। আবার 100 সাবস্ক্রাইবার হয়েছে, 200 ওয়াচ টাইম হয়েছে, সেটাকেও সে মনিটাইজেশন করে দেবে, এরকম আর কি। এরা তাহলে একটা ভিডিও একটা চ্যানেলকে মনিটাইজেশন করতে গেলে মিনিমাম আপনি যদি ইউটিউব অ্যাডসের মাধ্যমে প্রমোশন না করলে, মানে ভিডিও দিতে হবে, ভিডিওর ভিউ আসবে, ওয়াচ টাইম হবে, সাবস্ক্রাইবার হবে, এভাবেই তো অর্গানিক, এটা তো অর্গানিক। আচ্ছা,
সঠিক হয়ে।
হ্যাঁ, সঠিক হয়ে। তাহলে এখন ক্লায়েন্ট আছে সেই বিষয়টা এদের কাছে যদি দেয়, এরা কি করে জানেন? ওই বিভিন্ন প্যানেল থেকে সাবস্ক্রাইবার কেনে, ওয়াচ টাইম কেনে, দিয়ে ফিল আপ করে দেয়। 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার ফিল আপ করে দেয়, দিলেই মনিটাইজেশন এনাবল হয়ে যাবে। কিন্তু এই মনিটাইজেশন মাঝে মাঝে এনাবল হয়ে যায় চ্যানেলের মধ্যে, আবার মাঝে মাঝে ড্রপ করে, মানে করতে হয় না, আটকে দেবে ইউটিউব, যা যদি বুঝে যায় তখন আটকে দেয়। এর কি বিষয়বস্তু, এই সার্ভিসটাও ফেক, এটাও দিবেন না। তবে হ্যাঁ দিবেন যদি ক্লায়েন্ট রাজি হয় যে ইউটিউব অ্যাডসের মাধ্যমে আমি করব,
যদি রিয়েল অ্যাকাউন্ট থাকে ক্লায়েন্টের, মনে করেন সব ফিল আপ আছে, 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইবার যদি পূরণ থাকে, তখন যদি আমাকে উইনার্স দেয়,
তখন আপনাকে দিবে কেন?
ধরেন উনি ইয়া পায় না, ইয়া করতে মনিটাইজ হয় না।
আচ্ছা, তখন আপনাকে দিতে পারে যে ভাই আমি এখানে মনিটাইজেশন অ্যাপ্রুভ করতে তুমি আমাকে সাহায্য করতে পারো, তুমি আমাকে সাহায্য করলে তোমাকে আমি $20 দেবো। হ্যাঁ, তখন করতে পারেন, সমস্যা নেই। কিন্তু আমরা প্রমোশন মনিটাইজেশন সার্ভিস দেবো যদি ক্লায়েন্ট নিজে থেকে ইউটিউব অ্যাডসের কথা রাজি থাকে যে আমি প্রমোশন মনিটাইজেশন করতে চাই বা প্রমোশন করতে চাই, তো আপনি তাকে বলবেন যে ঠিক আছে আমরা প্রমোশন করতে পারি দুটো ওয়ে, একটা হলো ফ্রি আর একটা হলো পেইড।
বলে।
পেইড হলো ইউটিউব অ্যাডসের মাধ্যমে করতে পারি, যেটা ইউটিউবকে টাকা দিতে হবে। আর ফ্রি হলো আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রমোশন করে করে সেটা দিতে পারি, তবে সেটার কোনো আমি গ্যারান্টি দিতে পারবো না, কত ভিউ আসবে, কত ওয়াচ টাইম আসবে, সাবস্ক্রাইব, সেটার কোনো গ্যারান্টি দিতে পারবো না, আমি তোমার প্রমোশন করে দেবো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। আর ইউটিউব অ্যাডস সেটা তোমার আমরা গুগল অ্যাডস অ্যাকাউন্ট থেকে অ্যাডস দেবো, সেখানে তোমার কার্ড অ্যাড থাকবে, তোমার কার্ড থেকে ইউটিউব টাকা কাটবে, তুমি আমাকে শুধু সার্ভিস চার্জ দিও, $20 $30 50। এটাতে রাজি থাকলে আমরা করতে পারি ইউটিউব প্রমোশন মনিটাইজেশন, বুঝতে পারছেন? আচ্ছা, এগুলো কথাবার্তা। আর হলো যদি কখনো বিপদত পড়ে যান, বিপদত পড়তে পারেন তো নাকি? এখন বিপদত পড়ে গেলে তো উদ্ধার হতে হবে নাকি ভাই, তখন একটু ভিউ টিউ যদি কেনার প্রয়োজন হয় তাহলে কিনে দিতে পারেন। এই ফার্স্ট টাইম যদি কেনার প্রয়োজন হয় সাবস্ক্রাইব, সেটা ভিন্ন বিষয়। তবে কি ইচ্ছাকৃতভাবে সার্ভিসগুলো দেওয়া যাবে না, আর আমাদের সবসময় অ্যাভয়েড করতে হবে অর্গানিক সার্ভিস দেওয়ার, ফেক সার্ভিস না দেওয়ার। আচ্ছা, তাহলে আমরা এখনও ইউটিউবের পেইড মার্কেটিং কিন্তু আমরা দেখি নাই, সেটা আমরা গুগল অ্যাডসের ক্লাসে যা দেখব। গুগল অ্যাডসের মধ্যেই আমরা এই ইউটিউব অ্যাডসের মাধ্যমেই সেটা দেখতে পাবো। আর ফ্রি মার্কেটিং কিন্তু আমরা দেখি নাই, সেটা আমরা দেখব ফেসবুক মার্কেটিংয়ের ক্লাসে যেয়ে। এই জন্য আমরা ফেসবুক মার্কেটিং দেখে আগে শুরু করি, যেন এই ফ্রি মার্কেটিংটা আমরা আগে থেকেই যেন দেখতে পারি। তো যাই হোক, সমস্যা নেই, আমাদের এই ফ্রি মার্কেটিং শুরু হবে, ফেসবুকের মার্কেটিং শুরু হবে, সেখানে আমরা ফ্রি মার্কেটিং দেখব এবং গুগল অ্যাডসের ক্লাসে যাই ইউটিউবের পেইড অ্যাড দেওয়া শিখব। তো এই হলো আজকের ক্লাস, অল্প ক্লাস না।
আচ্ছা, যাদের কোশ্চেন আছে কোশ্চেনগুলো করে ফেলেন।
ভাইয়া, আপনি প্রথমে যেটা বোঝাইলেন না প্রমোশনের ভিডিওটা, মানে ওই যে প্রথমে যেটা আমি বুঝি নাই ওটা আমাকে আর একটু ভালোভাবে বুঝাই, মানে 1 সেন্ট যেটা কি সেকেন্ড না কি যেন বললেন, ওই মানে আমি ঠিক বোঝাই বলতে পারতেছি না।
কোনটা?
মানে one view one year,
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমি ঠিক বুঝি নাই এখন, জাস্ট ওইটুকু বোঝা, হ্যাঁ শুধু ওইটুকু বোঝাই দেন আমাকে।
one সেন্টে ওয়ান ভিউ, ওইটা বুঝতে চাচ্ছি।
আমার তো 26।
এটা হচ্ছে আপনার প্রমোশন হলো, তারা বলে যে $20 তোমাকে আমি 2000 মানুষের কাছে ভিউ, তোমার ভিডিওতে ভিউ দেবো, ভিউ ভিউ, বুঝতে পারছেন?
হ্যাঁ।
তো এখন ভিউ জিনিসটা কি, যে আপনার মানুষ, এই যে আমরা ইউটিউব ভিডিওটা প্লে করছি, প্লে করলাম একটা, এখন আমি 1 মিনিট দেখলাম বা একটা লাইক দিছি, এখানে লাইক বাটন নাই, কিডসের ভিডিওতে লাইক টাইক থাকে না, আপনি 10 সেকেন্ড দেখলেন, দেখে স্কিপ করে চলে গেছেন, কেটে দিয়েছেন, তাহলে এটা তো ভিউ কাউন্ট হয়েছে। এরকম ভিউ হবে 2000 $20। আচ্ছা, তো এখন এই ভিউটা আপনি এই প্রমোশনটা বা আপনি এই ভিউ কালেক্ট করার জন্য, ভিউ নিয়ে আসার জন্য আপনি দুইভাবে করতে পারেন। একটা হলো ফ্রি মার্কেটিং করে, ফ্রি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শেয়ার টেয়ার করে, ভাই আমার ভিডিওটা দেখো, এই ভিডিও রিলেটেড গ্রুপে জয়েন্ট হয়ে আপনি মার্কেটিং করবেন, এটা একটা ওয়ে। আর একটা হলো ইউটিউব অ্যাডস। তো ইউটিউব অ্যাডসটা হচ্ছে গুগল অ্যাডস অ্যাকাউন্টের থ্রু দিয়ে আমরা ইউটিউব অ্যাড দিতে পারি। তখন ইউটিউব প্ল্যাটফর্ম এই ভিডিওটা মানুষের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে পৌঁছা নিয়ে যাবে, মানুষ ভিডিও দেখবে, ভিডিও দেখার মধ্যেই এই আপনার অ্যাড দেখাবে, সেটা একটা ভিউ কালেক্ট করার সিস্টেম। তো কিন্তু মার্কেট প্লেসে মানুষ যে সার্ভিসগুলো দিচ্ছে, বলতেছে গুগল অ্যাডস দিয়ে করবে, কিন্তু গুগল অ্যাডস দিয়ে করে না, এরা প্যানেল ট্যানেল ব্যবহার করে, বিভিন্ন থার্ড পার্টি সফটওয়্যারের মাধ্যমে ব্যবহার করে তারা এই ভিউগুলো দেয়, দিয়ে ক্লায়েন্টকে বলে এই যে ভিউ তো হয়ে গেছে, নিয়ে নাও, এই আর কি। আচ্ছা প্রসাদ দা, আপনার কোনো কোশ্চেন আছে?
না।
তাহলে একটু বলেন দেখি আজকে ক্লাসে কী কী শিখলাম।
ক্লাসের মেজর বিষয় হচ্ছে যে আপনার একটা ইউটিউব চ্যানেলকে প্রমোটেড করার জন্য আপনার ভিউ এবং সাবস্ক্রাইবার খুবই প্রয়োজনীয় জিনিস।
হুম
সেই দুটোকে আমরা ফেকভাবে মার্কেটিং করে বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসে সেটা আপনি ভিউ বলেন আর সাবস্ক্রাইবার বলেন, এটা করে দেওয়া যায়।
হুম
এটাই হচ্ছে হলো প্রমোশন,
হ্যাঁ দাদা, পাঠিয়ে দেন, আমি আসছি।
আচ্ছা,
এই তো বাজারে আপনি কই আছেন?
ইউটিউব প্রমোশন, তাই না ভাই?
হুম,
যাবো। আচ্ছা আসছি।
ভাই ঠিক বলছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর বলেন দেখি, আপনি বলেন আমরা আজকে ক্লাসে কী কী শিখলাম।
আমি
হ্যাঁ
ইউটিউব
Promotion and monetization.
হ্যাঁ, তারপর
প্রমোশন হলো ওই যে উনি যা বললো তাই, বিভিন্ন জায়গা থেকে ভিউ কালেক্ট করা। আর মনিটাইজেশন হলো
আমরা কি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে করতে পারি না? আমরা কি ইউটিউব অ্যাডসের মাধ্যমে করতে পারি না? দেখলে আপনি বলবেন।
ইউটিউবে
এটা করবো না, ওই জন্য এটা নিয়ে।
দাদা যাই হোক, আপনারা তো বুঝছেন নাকি? তাহলে ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাকলো।
আর আপনি।
আগামী ক্লাসে আমাদের শুরু হবে ফেসবুক দিয়ে।
Facebook free marketing.
আরেকটা শিখলাম 5 মিনিটে এসইও।